বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 29শে মে প্রহসনের যে উপজেলা নির্বাচন, সেই নির্বাচনকে বর্জন করা উপলক্ষে করিমগঞ্জ উপজেলা এবং পৌর বিএনপি কর্তৃক আয়োজিত এবং অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় সম্মানিত সভাপতি, করিমগঞ্জ উপজেলা বিএনপি সুযোগ্য সভাপতি, জেলা বিএনপির অন্যতম সহসভাপতি জনাব আজিজুল ইসলাম দুলাল ভাই, মঞ্চ উপবিষ্ট আজকের এই মত বিনিময় সভা প্রধান অতিথি, প্রধান আকর্ষণ আমাদের কেন্দ্রীয় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সাংগঠনিক সম্পাদক, আমাদের ময়মনসিংহ বিভাগীয় টিমের প্রধান জনাব সৈয়দ এমরান সালেহ প্রিন্স, আমার সহকর্মী সহযোদ্ধা জামালপুর জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন, মঞ্চ উপবিষ্ট জেলা বিএনপি সুযোগ্য সাধারণ সম্পাদক মাজারুল ইসলাম সাহেব সহ আমার সহযোদ্ধা সহকর্মী জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক এবং সম্পাদক মণ্ডলী, করিমগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং অন্যান্য নেতৃবৃন্দ, পৌর বিএনপির করিমগঞ্জের সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ, 9টি ওয়ার্ড থেকে আগত নেতাকর্মী ভাইয়েরা এবং উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মী বৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সফর সঙ্গী কিশোরগঞ্জ জেলা যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সর্বস্তরের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে কারেন্ট নাই, খালি গলায় বক্তব্য রাখতে হচ্ছে, সেই কারণে অল্প কয়েকটি কথা বলে শেষ করবো। প্রচন্ড গরম, আপনারা সবাই গরমে ক্লান্ত, আমি বিস্তারিত কোনো কথা বলতে যাব না। ইতিমধ্যেই আমাদের বিশেষ অতিথি শাহ ওয়ারেস আলী মামুন ভাই যেভাবে আপনাদের সামনে সবকিছু খুলে বলেছেন, তারপরে খুব একটি বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। প্রিয় নেতৃবৃন্দ, আমি জেলখানা থেকে বের হওয়ার পর প্রথম কিশোরগঞ্জের কোনো পাবলিক মিটিং এ বা কর্মী সভায় আমার প্রথম কথা বলা আজকে করিমগঞ্জের মাটিতে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
শুভেচ্ছা স্বাগতম। করিমগঞ্জের পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে।
প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আসলাম সেটা হলো আগামী 29শে মে যে উপজেলা নির্বাচন, সেই নির্বাচন আমরা বর্জন করছি। আমরা প্রার্থী দেই নাই, আমরা নির্বাচনে ভোট দিতে যাব না। আমরা আমাদের নেতা কর্মীদের, সর্বস্তরের নেতা কর্মীদেরকে ভোট দান থেকে বিরত রাখবো। পাশাপাশি এদেশের সর্বস্তরের ভোটার জনগণ যারা আছে তারাও যাতে এই ভোটে অংশগ্রহণ না করে, তাদেরকে উৎসাহিত করা আমাদের পক্ষে আনার জন্য আজকের এই মতবিনিময় সভা।
আজকের এই ঘোষণা, এই মিটিং এর বক্তব্য থেকেই সাধারণ মানুষ এই মেসেজটা পাবে না সরাসরি। আমরা যারা নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছি, আপনাদের মাধ্যমে আমরা এই মেসেজটা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির সুযোগ্য মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের পক্ষ থেকে পার্টির যে মেসেজ, সেই মেসেজটা আমাদের যারা মেইন নেতাকর্মী করিমগঞ্জ উপজেলা, পৌর, ওয়ার্ড, ইউনিয়ন, অঙ্গ সংগঠন, ওয়ার্ড সহ বিভিন্ন এলাকার সবাইকে একত্রিত করে মেসেজটা পৌঁছে দেওয়া। এই মেসেজটা নিয়ে আপনারা গ্রামে যাবেন, ওয়ার্ডে যাবেন, ইউনিয়নে যাবেন, সেখানে গিয়ে আপনারা ইউনিয়নের নেতা যারা ইউনিয়নে সভা করবেন, ওয়ার্ডের নেতা যারা ওয়ার্ডে সভা করবেন, অঙ্গ সংগঠনের নেতারা সংশ্লিষ্ট ওয়ার্ডে ইউনিটে সভা করে আপনারা 29 তারিখ পর্যন্ত মাঠে ময়দানে প্রচার প্রপাগান্ডা করবেন, লিফলেট বিলি করবেন, সভা সমাবেশ করবেন, যাতে জনগণ সেই ভোটে অংশগ্রহণ না করে। আমরা দলীয়ভাবে এই নির্বাচনকে বর্জন করলাম। নেতৃবৃন্দ, কেন বর্জন করলাম, কেন বর্জন করে আসছি, সেই প্রসঙ্গে দু একটি কথা বলবো। অনেক কথা আমার মাজার ভাই এবং মামুন ভাই বলে ফেলেছে। আমি শুধু বলতে চাই, আজকে যে মাটিতে দাঁড়িয়ে কথা বলছি সেই মাটির সন্তান ডক্টর ওসমান ফারুক সাহেব আমাদের। আজকে ডক্টর ওসমান ফারুক সাহেব কেন আজকে দীর্ঘ এত বছর যাবৎ সেই আমেরিকার মাটিতে দেশে আসতে পারতেছে না, আমরা সকলেই জানি। আজকে এই সরকার ক্ষমতায় আসার পর থেকে ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দিয়ে তাকে দেশ থেকে দেশান্তরিত করে রেখেছে, তাই না? কারণ এই সরকার যদি ক্ষমতায় থাকে আর অবৈধ এই সমস্ত ভোটারবিহীন নির্বাচনে বারবার তারা এগিয়ে যায়, তাহলে ওসমান ফারুক আর যারা দেশে বাইরে বিদেশে আছে আমাদের নেতারা কেউ দেশে আসতে পারবে না। প্রিয় নেতৃবৃন্দ, করিমগঞ্জের মানুষের কাছে প্রশ্ন, যদি ওসমান ফারুককে দেশে আনতে হয় তাহলে আমাদের আপনাদের সকলকে এই ভোট থেকে বিরত থাকতে হবে, জনগণকে বিরত রাখতে হবে ভোট থেকে। আজকে আমি বলতে চাই, এখানে ইমরান সালেহ প্রিন্স আজকে প্রধান অতিথি, আমি এখানে উপস্থিত, এই মঞ্চে এই সামনে অনেক নেতাকর্মী আছে। বিগত 17 বছর আমরা কতবার জেল খেটেছি, কত মিথ্যা মামলার জন্য কোর্টের বারান্দায় বারান্দায় হাজিরা দিয়েছি, এখনো হাজিরা দেই। অনেকে অনেকে হয়রানি, হত্যা, অনেক গুম, খুন, অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার এই সরকারের আমলে এই প্রশাসন। মাত্র এই 7ই জানুয়ারি নির্বাচন গেল, সেই নির্বাচনে 28,000 নেতাকর্মী জেলখানায় ছিল, আপনারা সকলেই জানেন। অসংখ্য মামলার আসামি হয়েছে আমরা, আমরা কারাগারে কি কষ্ট করেছি। আর যারা কারাগারের বাইরে ছিল তারা খেতে আইলে লাইলে রাতের অন্ধকারে বিভিন্ন জায়গায় বাড়িতে ঘুমাতে পারে না, স্ত্রীর সাথে বাবার দেখা নাই, অসহায় পরিবার এই কবুতরের মতো কেঁপেছে। আর আমরা অসহায়ের মতো কখনো আইলে লাইলে খেতে খামারে জোর জব্দায় জঙ্গলে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছি এই সরকারি পেটুয়াই পুলিশ বাহিনীর অত্যাচারে, জুলুমের, নির্যাতনে, তাই না? আজকে তো সেই প্রশাসনিক ক্ষমতায় আছে, আজকে সেই সরকার ক্ষমতায় আছে যারা আমার নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে 7,000 8,000 মাইল দূরে নির্বাসনে পাঠিয়েছে। আজকে তার ছোট ভাই আরাফাত রহমান কোকো বিনা চিকিৎসা মালয়েশিয়া মৃত্যুর সঙ্গে ফলো করেছে। এই সরকারের আমলেই তো সেই ঘটনা ঘটেছে। আজকে আমার মা তিনবারের প্রধানমন্ত্রী এক কাপড়ে 29 নম্বর মইনুল রোডের তার স্বামীর স্মৃতি বিজড়িত বাসা থেকে বের করে দিয়েছে এই সরকার। সে কষ্ট তো আমরা বুকের মধ্যে চেপে রেখেছে। আজকে 1,35,000 মামলা, 50 লক্ষ আসামি, এই বাংলাদেশে বিএনপি নেতাকর্মীরা এই মামলার খড়গ নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে। এই সরকারই তো ক্ষমতায় আছে, প্রিয় নেতৃবৃন্দ। অনেকে বলে বিএনপি শুধু নির্বাচন বর্জনের রাজনীতি করে, এটা সত্য নয়। এই মঞ্চে উপস্থিত আছে করিমগঞ্জের সন্তান, পৌরসভার প্রার্থী ছিল এই সাইফুল আব্দুল্লাহ আল মাসুদ সুমন, পৌরসভার মেয়র প্রার্থী ছিল। এই ভোট কি আমরা দিতে পেরেছি? না। সেই সিদ্ধান্তকে কেড়ে নিয়েছিল এই সরকার, এই প্রশাসন। আজকে কিশোরগঞ্জ সদরের জনতার মেয়র হাজী ইসরাইল এই মঞ্চে উপস্থিত, তার নিশ্চিত বিজয়কে এই সরকার ছিনিয়ে নিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা 2008 সালে নির্বাচনে গিয়েছি, আমরা 2018 সালে নির্বাচনে গিয়েছি, কখনো বিনা ভোট, কখনো আগের রাতে ভোট। এই সরকার স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনের জনগণের ভোটের অধিকারকে ভুলুণ্ঠিত করেছে, জনগণের ভোটের অধিকারকে কেড়ে নিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে বলতে চাই,
মানি না, মানব না। অবৈধ নির্বাচন। 29 তারিখের নির্বাচন মানি না, মানব না। বর্জন, বর্জন।
প্রিয় নেতৃবৃন্দ, স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচন, কোন নির্বাচনে এই গত 17 বছর এদেশের মানুষ ভোট দিতে পারে নাই, আমরা ভোট দিতে পারি নাই। আজকে তাই বলতে চাই, আমাদের এই আন্দোলন চলমান, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এক দফার আন্দোলন চলছে। আজকে বলতে চাই, আমরা প্রায় গত 2 বছরের আন্দোলনে 29 জন নেতাকর্মীকে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথ রঞ্জিত করেছে, নিহত হয়েছে সরকারের পেটোয়া বাহিনীর গুলিতে। কিশোরগঞ্জের তিনটি সন্তান গত আন্দোলনে নিহত হয়েছে। কুলিয়ারচরের ছাত্র দলের রেফায়েত এবং কৃষক দলের সভাপতি বিল্লাল আর ভৈরব পৌর বিএনপির সদস্য আশিক সহ আশিক তিনজন পুলিশের গুলিতে নিহত হয়েছে। আমরা তাদের রক্তের সাথে বেইমানি করতে পারি না, প্রিয় নেতৃবৃন্দ। আমাদের এই আন্দোলন কোনো দলকে ক্ষমতা নেওয়ার আন্দোলন নয়, আমাদের এই আন্দোলন কাউকে এমপি বানানোর জন্য আন্দোলন নয়। আমাদের এই আন্দোলন আপনার আমার ভোটের অধিকার এই সরকারের হাত থেকে উদ্ধার করা, আপনার আমার ভোটের অধিকার নিশ্চিত করা, সেই কারণে আমাদের আন্দোলন। কে ক্ষমতায় যাবে, কে এমপি হবে, মন্ত্রী হবে, চেয়ারম্যান হবে, মেয়র হবে, এটা আমাদের মুখ্য বিষয় নয়। আজকে এই সরকারকে বলে দিতে চাই, গুলি করে, হামলা দিয়ে, মামলা করে, অত্যাচার, জুলুম, নির্যাতন করে আমার মতো শরীফুল আলম, ইমরান সালেহ প্রিন্স বা আরো যারা নেতাকর্মী আছে তাদেরকে কারাগারে বন্ধ করে এই বিএনপির আন্দোলনকে স্তব্ধ করতে পারবে না। আজকে আমি জেলা বিএনপির সভাপতি হিসাবে আমার এই বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় বিএনপির প্রধান অতিথিকে সাক্ষী রেখে আমি করিমগঞ্জ উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন, পৌর বিএনপি অঙ্গ সংগঠন, ওয়ার্ড ইউনিয়ন সহ সকল নেতাকর্মীদের কাছে আহ্বান, আপনারা এই 7ই জানুয়ারি নির্বাচনে প্রমাণ করেছেন শতকরা 5% ভোটও কেন্দ্রে গিয়ে জনগণ ভোট দেয় নাই, তারপরেও তারা 40-42% ভোট দেখিয়ে দিয়েছে। এই করিমগঞ্জে আমি বিশ্বাস করি বিএনপির দুর্গ, ইনশাল্লাহ আমার নেতাকর্মী যারা আছেন, আজকের মিটিং এর পর থেকে প্রত্যেকটা মহল্লায় পাড়ায় ছড়িয়ে ছড়িয়ে আপনারা প্রমাণ করবেন, মানুষের কাছে পৌঁছে দিবেন এই নির্বাচন আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগ, এখানে কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ করছে না, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করছে না। তাই আমি এবং দামির নির্বাচন যেমনিভাবে আমরা প্রত্যাখ্যান করেছি 7ই জানুয়ারি, আগামী 29 তারিখের নির্বাচন আমরা প্রত্যাখ্যান করব। আপনারা এই মিটিং থেকে গিয়ে যারা পাড়া মহল্লায় সবাই যার যার অবস্থানে থেকে এই নির্বাচনে যাতে বিএনপি নেতাকর্মী তো যাবেই না, কোনো ভোটার যাতে সেই কেন্দ্রে না যায়, আমরা তাদেরকে বুঝাবো, আমরা তাদেরকে কেন বর্জন করছি সেই কথাগুলো বলে তাদেরকে ভোট থেকে বিরত রাখার জন্য আমরা চেষ্টা করবো। প্রিয় নেতৃবৃন্দ, আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আপনারা করিমগঞ্জ উপজেলা পৌর বিএনপি এবং সকল নেতৃবৃন্দ আজকে যে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছেন একসাথে এক মঞ্চে দীর্ঘদিন পর, এটা যেন চলমান থাকে। আবার আপনাদের মাঝে আসবো, আপনাদের সাথে কথা বলবো। আপনাদের প্রিয় নেতা ওসমান ফারুক সাহেব সবসময় আপনাদের কথা বলে, আপনাদেরকে সালাম জানায়, আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখে, আমাদের পরামর্শ দেয়। আপনারা ওনার জন্য দোয়া করবেন। আমাদের অসংখ্য নেতাকর্মী যারা এই সরকারের বিভিন্ন অত্যাচার জুলুম নির্যাতনের শিকার হয়ে দেশান্তরিত আছে, প্রত্যেকটা মানুষ অপেক্ষায় আছে সেদিন কখন ফিরে আসবে। আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সহ অধীর আগ্রহ অপেক্ষা করছে সেদিন কবে বাংলাদেশে ফিরে আসবে গণতান্ত্রিক পরিবেশ, ভোটের অধিকার, যাতে তারা দেশে ফিরে আসতে পারে। সেই কারণে আপনারা যারা আছেন সবাই, তাই আপনারা যারা সবাই কষ্ট করে বিভিন্ন এলাকা থেকে এসে প্রচন্ড গরমের মধ্যে আজকের সভাকে সফল করেছেন, আমি জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই পৌর বিএনপির সভাপতি দুলাল ভাই, সেক্রেটারি দুলাল শিকদার ভাই, পৌর বিএনপির সভাপতি পাবেল এবং সেক্রেটারি হারুন সহ আমাদের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, পৌরসভা ওয়ার্ডের নেতৃবৃন্দ সবাইকে অভিনন্দন, ধন্যবাদ জানাই সুন্দর এই আয়োজনটি করার জন্য। এই কথা বলে আগামী 29 তারিখে নির্বাচনকে বর্জন করবেন এবং জনগণের কাছে গিয়ে মেসেজটি দিবেন, দল থেকে আমরা এই আমি এবং দামি নির্বাচন বর্জন করছি। এই নির্বাচন জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এ থেকে আমরা বাঁচতে পারবো না। গুম, খুন, অত্যাচার, জুলুম, নির্যাতন, মিথ্যা মামলা থেকে এদেশের মানুষকে বাঁচাতে হলে এই নির্বাচন বর্জন করতে হবে। সেই জন্য আপনারা নিরলস পরিশ্রম করে যাবেন। এই কথা বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।
বক্তব্য নিয়ে আসছেন কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ, যাকে আজকের এই অনুষ্ঠানের বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, যাকে আমরা 77 বছরের যুবক বলি, বারবারের আহ্বায়ক, বারবারের সভাপতি বলতেছি তো, বারবারের সভাপতি জনাব আলী ইসলাম দোয়াল সাহেবকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
আমি বেশি লম্বা করার জন্য না করতাম, আমি লম্বা মানুষ না, আমি জানি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা সাত সমুদ্র 13 নদী পার হয়ে অবস্থিত আমাদের তারেক রহমান সাহেব গত বৃহস্পতিবার রাত্রে সিদ্ধার সাহেব এবং আমরা দুজনের সঙ্গে মোবাইলে কথা বলছেন। তিনি বলছেন আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাইছে এবং তার জন্য দোয়া করতে বলছে। এই জিনিসটি আপনাদের কাছে বলার জন্য আমি দাঁড়াইছি। আরেকটা জিনিস বলি, এই দুইটা জিনিস আমি বলবো, আমি প্রধান অতিথির কথা বলবো। এই নবাব সিরাজউদ্দৌলা কার জন্য পরাজিত হয়েছি? ভাই? মীর জাফর। আচ্ছা, বাংলাদেশের 17 কোটি মানুষ আপনাদের সন্তানের নাম মীর জাফর রাখছেন কেউ? কেন? এই মীর জাফর, মীর জাফরের নাম অভিশপ্ত নাম, এই নাম কেউ রাখে না। এই জন্য মীর জাফরের নামটা অভিশপ্ত হয়ে রয়েছে। আর এই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে, রাজনীতির প্রেক্ষাপটে কিন্তু আমাদের মীর জাফরের রক্ত কিন্তু কিছু কিছু রয়ে গেছে। আমি কিন্তু বুঝতে পারি এবং আমার কাছে খবর আছে, যারা এই মীর জাফরটা করতেছেন ভবিষ্যতে মনে রাখবেন, এই মীর জাফর এই সিরাজউদ্দৌলার কুড়ার মধ্যে 76 বছর বয়সে কুষ্ঠরোগ হইয়া মাংস মাটিতে পড়ছে, এরপর তার মৃত্যু হয়েছে। আপনারা মীর জাফর সাহেবরা হুঁশিয়ার করে দিতে চাই, এই কুষ্ঠরোগীর কাছে মতো কাজ আপনারা করবেন না। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব ইসলাম দুলাল কাকাকে অত্যন্ত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে নিয়ে আসছে, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কেন্দ্রীয় নির্বাহী বিএনপি কমিটির সাংগঠনিক সম্পাদক, ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক দায়িত্বের প্রধান, আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ এমরান সালেহ প্রিন্স ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
এই নেত্রী আছে? এই দেশে কোনো নেত্রী আছে নাকি? এই সেই নেত্রী। খালেদা।
বিসমিল্লাহির রহমানির রহিম। করিমগঞ্জ উপজেলা এবং পৌর বিএনপি আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি জনাব আজিজুল ইসলাম দুলাল সাহেব, উপস্থিত আমার সহকর্মী বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক এবং কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি, আপনাদের প্রিয় নেতা, আমার জেল পার্টনার, আমরা একসাথেই জেলে ছিলাম, জনাব শরীফুল আলম। উনি আমার জেল পার্টনার না হলেও আমার মামলা পার্টনার, আমাদের আরেক সহ সাংগঠনিক সম্পাদক এবং জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব ওয়ারেস আলী মামুন, উপস্থিত আছেন জেলা বিএনপির সহসভাপতি জাহাঙ্গীর মোল্লা, অ্যাডভোকেট দাউদ সাহেব, জেলা বিএনপি সেক্রেটারি মাজার ভাই, অর্গানাইজিং সেক্রেটারি ইসরাইল মিয়া, আমিনুল ইসলাম আশফাক সহ জেলা বিএনপির নেতৃবৃন্দ, জেলা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, করিমগঞ্জ জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার মুরব্বিয়ানগণ, ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দীর্ঘক্ষণ আপনারা এই প্রচন্ড রোদের মধ্যে, গরমের মধ্যে বসে আমাদের এই মত বিনিময় সভা শুনছিলেন। আসলে আমরা আপনাদের কাছ থেকে শুনতে চেয়েছিলাম, কিন্তু প্রচন্ড গরমের মধ্যে কারেন্ট চলে গেল। হাসিনা বলে যে এত বিদ্যুৎ উৎপাদন করছে, আর আমরা বিদ্যুৎ যে কখন থাকে এটাই টের পাই না। বিদ্যুতের চলে যাওয়ার পরে আপনারাই বলেছেন যে আপনারা শর্ট করেন, আমরা এখান থেকে আবার তাড়াইলে যাব। সেই জন্য সংক্ষেপে আমি আমার বক্তব্য আমি রাখছি। ইতিমধ্যেই আমাদের ওয়ারিস আলী মামুন এবং শরীফুল আলম সাহেব, বাজার ভাই, তারা বিস্তারিত বলেছেন, আমি সেদিকে যেতে চাই না। আমি বলতে চাই যে সরকার, বর্তমান সরকার যে ক্ষমতায় আছে, সেটা জনগণের নির্বাচিত সরকার নয়, তারা সিলমারা সরকার। এই সিলমারা সরকার গত 7ই জানুয়ারি জনগণকে বাদ রেখে বিএনপির 27,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করে 2 লক্ষের উপরে নেতাকর্মীর বিরুদ্ধে এই নির্বাচন উপলক্ষে নতুন করে মামলা দিয়ে তাদেরকে এলাকা ছাড়া করে নিষ্ঠুর দমন নিপীড়ন চালিয়ে তারা একটা ডামি নির্বাচন করে গেছে। তারা ডামি নির্বাচন করে ডামি সরকার এবং ডামি সংসদ প্রতিষ্ঠা করেছে। এই সরকারের যে কি অবস্থা এটা আপনারা দেখতেই পাচ্ছেন। তারা মুখে বলে উন্নয়ন, উন্নয়নের নামে তারা লুটপাট করছে। এই যে 2 দিন আগে দেখলেন না, মার্কিন যুক্তরাষ্ট্র তারা এই শেখ হাসিনার নিয়োগকৃত সেনাবাহিনী প্রধান জেনারেল আজিজের বিরুদ্ধে তারা দুর্নীতির অভিযোগে এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে অবমূল্যায়ন, মানে এই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য উনি বাধা হয়ে দাঁড়িয়েছিলেন, সেই কারণে তার বিরুদ্ধে আপনার নিষেধাজ্ঞা জারি করেছে। আবার তার পরের দিন দেখলাম এই সরকারের পুলিশ প্রধান বেনজির, বেনজিরের নামে লক্ষ কোটি টাকার সম্পদের হিসাব দুদক বলে তার বিরুদ্ধে এখন তদন্ত করছে। এইগুলো করে সারা বাংলাদেশে হাজার হাজার বেনজির তারা তৈরি করেছে, শত শত জেনারেল আজিজ তৈরি করেছে। আরেকজন দেখলেন না, ঝিনাইদহের এমপি কলকাতায় পশ্চিমবঙ্গে যে কচুকাটা হয়েছেন, কি জন্য সেখানে গিয়েছিলেন? ভারতের পত্র পত্রিকায় এসছে তিনি সোনা চোরা কারবারির সাথে জড়িত। 4000 কোটি টাকার ভাগ বাটোয়ারা করার জন্য তিনি কলকাতায় গিয়েছিলেন, আর মেয়েকে বলে গিয়েছেন কানের চিকিৎসা করাতে যাচ্ছি। ওই করতে গিয়ে তিনি সেখানে কচুকাটা হয়েছেন। আর 14 দলের শরিক সাম্যবাদী দলের দিলীপ বড়ুয়া, তিনি বলেছেন আওয়ামী লীগের 80 ভাগ নেতা কর্মী, 80 ভাগ এমপি তারা চোরা কারবারির সাথে।